অনেক জ্ঞানী মানুষ অনেক ভালো ভালো কথা বলে গেছেন, আমরা সেইগুলা এমনিতেই উড়িয়ে দিই। আমরা যদি ঠিকঠাকভাবে সেই কথাগুলি জানবার বা বা বোঝার চেষ্টা করি তাহলে আমরা সেখান থেকে অনেক ভালো ভালো জিনিস বুঝতে পারবো বা জানতে পারবো। আপনি যদি দাবি করেন যে কি কথা ভাই, আমি কিছুগুলো কথা আপনাদের সামনে বলার চেষ্টা করছি। মরা নদীতে পানি কম, জ্ঞানী লোকের কথা কম, এরকম অনেক অনেক প্রবাদ আপনারা হয়তো বিভিন্ন ধরনের পাঠ্যপুস্তকে আপনারা দেখতে পাবেন। বড় মাছের কাঁটা কম, ঠিক আছে, রাগী মানুষের ধৈর্য কম, ঠিক আছে। তো এরকম অনেক অনেক কথা আপনারা শুনতে পাবেন, জানতে পাবেন। তো কথা হলো যে আপনি যে এই যে অহংকারী হয়েছেন, আপনি যে লাখ টাকার কোটি টাকার বিজনেস করেন কিংবা আপনি যে চাকরি করেন, তো নিজেকে বিরাট বিরাট মনে করেন যে আমি চাকরি করি কি না কি, আমার টাকাই হলো শ্রেষ্ঠ টাকা, আমি যেহেতু একটা চাকরি করি, ঠিক আছে। কিন্তু অহংকার করা আমার মতে একেবারে ঠিক না বা উচিত না। অহংকার করুন নিজের মতো, কিন্তু পারিপার্শ্বিক যে আপনার বন্ধু বান্ধব বা পরিবারের পরিজনকে, তাদেরকে যথেষ্ট রেসপেক্ট দিন। কারণ সেই হারানোর দিনে, সেই পুরনো দিনে বা আপনি যখন নিজেকে গড়ছেন তখন তারাই কিন্তু আপনার পাশে ছিল। এতএব তাদেরকে যদি আপনি ভোলেন তাহলে ভগবানও আপনাকে ভুলে যাবে, অর্থাৎ আপনাকে ছেঁটে ফেলা ছেঁটে ফেলার দলে ফেলা হবে। আপনার নামটা যখনই আসবে তখন সুড়ুত করে আপনার নামটা কেটে নেওয়া হবে। এতএব বলা যায় যে কোনোদিনও কখনো কোনো অবস্থাতে আপনি যত টাকা ইনকাম করুন না কেন কোনোভাবে আপনি কিন্তু অহংকারটি করবেন না, না হলে পতন হতে বেশি দিন একেবারেই সময় লাগবে না, ঠিক আছে। তো অহংকার হলো এমন একটা খারাপ জিনিস। অনেককে দেখেছি যে অহংকার করে নিজের স্ত্রীকে ভালো কিছু দিতে দিতে চায় না, কিন্তু তারা লাখ লাখ টাকা ইনকাম করে। আমার এগুলো দেখে খুবই খারাপ লাগে, অসংখ্য প্রচুর পরিমাণে দুঃখ লাগে যে কার মানুষের পাল্লায় পড়েছে, কাকে দিয়েছে রাজার পাট, সে কিন্তু রাজা না, ঠিক আছে, সে প্রজা, সে কিন্তু একটা জেরক্স কপি, তাকে দিয়েছে রাজার পাটটা, ঠিক আছে। গুণের লোকের কদর করতে হয়, যদি গুণী লোকের কথা তেতো তেতো ওষুধ, তেতো নিম গাছের পাতাও কিন্তু তবু তো ওষুধ ওষুধের মতো কাজ করে। সব জিনিস কিন্তু খারাপ না, ঠিক আছে, সব কিছুকে খারাপ ভাবা উচিত না, ঠিক আছে। আরেকটা কথা, আপনারা হয়তো অনেকেই ভাবেন যে আমার বিশাল টাকা, আমাকে কেউ কিচ্ছু করতে পারবে না। একটা কথা মনে রাখবেন, বাপেরও বাপ থাকে, ঠিক আছে? আপনাকে উপড়ে ফেল ফেলতে বেশিক্ষণ সময় লাগবে না। মুকেশ আম্বানি কিংবা ইলন মাস্কের বড় বড় তাবড় তাবড় যারা বিলিয়ন ট্রিলিয়ন ডলার ইনকাম করছেন প্রতিদিন, গুগল বলুন, ফেসবুক বলুন, ইউটিউব বলুন, যাই বলুন না কেন, তারা তাবড় তাবড় কোম্পানি, ঠিক আছে? আমাদের ভারতবর্ষে জিও অন্যতম, কিন্তু তারা কোনোদিনও অহংকার করেন না। অহংকার করলেও তারা সেই অহংকারটাকে একটা লিমিটে রেখেছে। আপনি অহংকার করে বলছেন পড়াশোনা করেই বা কী হবে, আমার এটাতেই ভালো, আমার এটাতেই চলে যাবে। আপনি বোকামি, ঠিক আছে? আপনি যে শিক্ষিত না সেটাই হলো আপনার বড় বোকামি। সবথেকে ভুল, সবথেকে ভুল ডিসিশনটা হলো সেইটাই যে আপনি অশিক্ষিত। আপনি যেখানেই যাবেন অশিক্ষিতর মতো আচরণ করবেন, অশিক্ষিতর মতন কথা বলবেন। শিক্ষিত হওয়াটা যে কতটা প্রয়োজন যারা শিক্ষিত তারাই বোঝে। আপনি ওই তো আপনি অহংকারে হয়ে আপনি পড়াশোনা করছেন না, ঠিকই আছে, আঙ্গুল ছাপ মেরে যান আজীবন। অন্যের কাছে একটা ফর্ম আপনি ফিল আপ করতে পারছেন না, অন্যের কাছে যান যে দাদা এটা করে দিন সেটা করে দিন, সে যদি আপনাকে ধমকে দেয় চমকে দেয় আপনি কিন্তু কিচ্ছু বলতে পারবেন না। সেখানে আপনি কুয়োর ব্যাঙ হয়ে থাকবেন, বিড়াল ম্যাও বেড়াল হয়ে থাকবেন, শুধুমাত্র আপনার বাবা মায়ের কথা ফেলে দেওয়ার জন্য। আপনি যদি পড়াশোনা করতে পারেন, আপনি বিদেশে বিদেশে ঘুরতে পারবেন, আপনি অনেক কিছু পড়তে পারবেন, আপনি এখান থেকে সেখানে যেতে পারবেন, বিভিন্ন ধরনের ভাষা, বিভিন্ন ধরনের চাকরিতে আপনি উত্তীর্ণ হতে পারবেন। কিন্তু পড়াশোনাটা যদি না করেন আপনি অনেক কিছুই মিস্টেক করবেন। শুধু মোবাইল টিপলেই যে জ্ঞানী বা আমি বিশাল বিদ্বান বা একটা বাইক চালালে বা ফুটবল খেললে যে প্রমাণিত হয় না যে আপনি বিশাল কিছু। আপনার ভাঁড়ারে যখন দেখা হবে আপনার ভাণ্ডারে পুরো শূন্যই পড়ে থাকবে, ঠিক আছে? আপনি যখন ব্যাংকে যাবেন তখন কিন্তু আপনাকে টিপছাপ মারা একটা কাগজ দেওয়া হবে, সেই টিপছাপ মারা কাগজ দিয়ে আপনার কাজ চলবে, ঠিক আছে? এতই শিক্ষিত হওয়াটা কিন্তু প্রচুর পরিমাণে দরকার। আমি একটা এটা নিয়ে ভিডিও ভাবছি আর খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। এতএব আপনারা কোনোদিনও অহংকারী হবেন না। অহংকার হলো পতনের মূল কারণ। যারাই অহংকার করেছে, ঐতিহাসিক যত রাজা প্রজারা ছিল তারা কিন্তু আজকে পুরোপুরিভাবে ধসে পড়েছে। এতএব অহংকার করাটা কিন্তু একেবারেই ঠিক না। আপনি যদি অহংকার করে থাকেন তাহলে অবশ্যই আপনি ধসে পড়বেন, খসে পড়বেন, সমাজ থেকে হারিয়ে যাবেন। আপনি হয়তো একটা চাকরি করছেন, ঠিক আছে, আপনি চাকরি করছেন ঠিক আছে, কিন্তু তবুও চাকরি করছেন ঠিকই আছে, কিন্তু চাকরি করার পাশাপাশি আপনি ওই যে মানুষকে চেনেন না, কিন্তু আপনার বার্ধক্য সময় আসছে, আপনাকেও কিন্তু কেউ চিনবে না, আপনার ছেলে মেয়েকে কেউ চিনবে না, আপনার পরিবারবর্গ কেউ কাউকে চিনবে না, শুধুমাত্র আপনার পরিচয়ের জন্য তারা বেঁচে থাকবে, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করুন যাতে আর একটা কথা, এই যে আমরা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার বা ভিডিওগ্রাফি করি, আমাদের বিভিন্ন ধরনের বাধাগ্রস্ত হই, তার জন্য আপনারা শুনুন, কাউকে কিছু বলবেন না, ঠিক আছে? বেশি অহংকারী হবেন না, আপনি যাই করেন না কেন বেশি উড়বেন না, আপনার পাটা যাতে সবসময় মাটিতে থাকে, ঠিক আছে? আপনি উড়ে বেড়াবেন কাউকে। আর একটা বলছি, আপনি কাকে দেখাচ্ছেন? ওকে কি খাওয়ান না পড়ান যে আপনি ওকে দেখাচ্ছেন? বড় যদি বড় মানের কিছু হতে চান তাহলে সমাজসেবী হন কিংবা নেতাও হতে পারেন, সেটা আপনার ব্যাপার, কিংবা প্রফেশনাল বিজনেসম্যান কিংবা ফুটবলার হতে পারেন, যেখানে আপনাকে অনেক ফ্যান ফলোয়িং সেখান থেকে পাবেন। তো বেশি অহংকারী হবেন না, অহংকার করলে কিন্তু পতনের মূল কারণ, এতই আপনি ধসে পড়ে যাবেন। বেশি অহংকার একেবারে করবেন না। আপনি আপনার অ্যাটিটিউড আপনার কাছে রাখুন, কিন্তু বাড়ি বাড়িতে বা আপনার পরিবারবর্গ বা বন্ধুবান্ধবদের কাছে আপনি অবশ্যই সামঞ্জস্য বজায় করে চলুন। সমাজকে ভালোবাসুন, অপরকে ভালোবাসুন, সবাইকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন, ঠিক আছে? দেখুন, একটা কথা পরিষ্কার করে বলে দিই, আপনি ধরুন অহংকার করছেন, সেই অহংকারটা কিন্তু, বা আপনি অহংকার করলে বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ব্যাড হ্যাবিটস করতে থাকবেন, কাউকে আপনি মানবেন না, ঠিক আছে? বিভিন্ন ধরনের নেশা জাতীয় বিভিন্ন ধরনের কনজিউম করে, সেগুলো আপনার সন্তান দেখবে, সবাই দেখবে, সেগুলো কিন্তু আপনার সন্তানের কাছেও যেতে পারে। অর্থাৎ আপনি একটা খারাপ জেনারেশন তৈরি করার জন্য রেডি হয়েছেন, ঠিক আছে? আপনার জেনারেশন আপনাকে দেখেই শিখবে। এত আপনি কি করবেন না করবেন সেটা আপনার অত্যন্তই একটা নিজস্ব একটা ব্যাপার, ঠিক আছে? আপনি কি করবেন না করবেন সেটা নিজস্ব একটা ব্যাপার। আপনি যদি খারাপভাবে চালিত করেন সব কিছুই খারাপ হবে, আপনি যদি ভালোভাবে চালিত করেন সব কিছুই ভালো হবে। সো আমি একটা কথা বলবো, যত টাকা ইনকাম করি না কেন, আমরা যত বিলিয়নিয়ার মিলিয়নিয়ার হই না কেন, কিন্তু আমরা অহংকারটি করব না। যার করার সে করবে, সে নিজের পরিচয় দেবে, আমার কিছু বলার নেই, ঠিক আছে? আমি আপনাদেরকে বলছি, মানে আমি অনেক প্রফিটেবল হচ্ছি এরকম না, আপনারা যাতে কিছু সচেতন হন, আপনারা কাছে কিছু যাতে ভালো হন, তার জন্য আমি বলি বারবার, আপনারা কি করবেন না করবেন সেটা সম্পূর্ণ আপনার নিজের উপর, আমি কিন্তু আপনাকে বলতে যাব না। সো আপনি ভেবেচিন্তে কাজ করবেন, যা করবেন করবেন, বেশি অহংকারী হবেন না, সমাজের সঙ্গে থাকুন, দেশের সঙ্গে থাকুন। নমস্কার, জয় জোহার, সবাইকে আমার পক্ষ থেকে স্যালুট আর জোহার জানাচ্ছি।